ঢোল বাজানোর শব্দ শুনতে পাচ্ছেন আপনারা অবশ্যই। এই যে মহরম মাস আসলেই যে ঢোল পিটানোর শব্দে থাকা যায় না, প্রায় দশ পনেরো দিন ধরেই এরা এরকম পিটাইতেছে পিটাইতেছে, শব্দে কেউ ঘুমাইতে পারবে না, বাচ্চারা কান্নাকাটি করে, প্রত্যেকটা দিন এরকম কাহিনী করতেছে। তা এরা মহরম মাস আসলেই যে এরকমের শুরু করে, এরা আরবি মাস বাকি মাসগুলোর নাম কি জানে? আরবি মাস কয়টা? এই মহরম মাস আসলেই মনে হয় এদের মনে পড়ে যে আরবি মাস বলে কিছু মাস আছে। তাছাড়া তো মনে হয় জানতোই না যে আরবি মাস আছে। যে বাংলা আর ইংলিশটা ইংলিশটা জানে, কিন্তু বাংলা মাসের তো নাম জানে না, আবার আরবি নাম জানবে এরা। মহরম মাস আসলেই ঢোল পিটাইতে পিটাইতে মানুষের অবস্থা খারাপ করে ফেলে। তো আরবি নাম যে কতগুলো আছে সেগুলোর সাথে খবর নেই, মহরম মাস আসলে মানুষ ঢোল পিটাইতেছে।